চিৎকার করে বলেন আমিন। তাহলে প্রথম পড়বো আলহামদুলিল্লাহ রাব্বিল। তাবিজ থাকলে খুলে ড্রেনে ফেলে দেব। কোন নবী তাবিজ পড়তেন না। সৌদি আরব, মিডল ইস্টে তাবিজ পরে গেলেই পুলিশেরা কি করে? কি করে? থাপা তো দেয় না, গালের হাড্ডি ছুটাই দেয়, বুঝছো? এরকম করে থাপা দেয়। আমার সাথে চট্টগ্রামের এরকম মোটা এক লোক গেছে, আমি তো জানি না ওর হাতে যে তাবিজ। পুলিশে ওই মোটারে দৌড়ানো শুরু করছে। এখন মোটা দৌড়ানো আর হাতি দৌড়ানো তো সমান। আমি বললাম, ইয়া সুরতা মাবি দাদাই এই পুলিশ, এই তুই দৌড়স কেন? এটা তোর মেহমান। মান কানা ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম দাইফা, তুমি সম্মান কর। কয় আখুইয়া মাকান কালা রাসি, আরবদের কিছু টার্ম আছে, আপনার জায়গা আমার মাথায়, ওর হাতে তাবিজ, এই জন্য ওরে দৌড়াই দিছে। আমি বললাম, এই মোটা তাবিজ খোল। মোটা তাবিজ খুলে দিছে, পরে পুলিশ ঠান্ডা। এখন পুলিশ আমার সাথে হাসতেছে, কয় আপনি খুব ভালো মানুষ। আমি পুলিশের পেটে হাত দিলাম, কয় আপনি পেটে হাত দিচ্ছেন কেন? আমি বলছি, পেটেও বাংলাদেশিরা তাবিজ বাঁধে। কয় নতুন জায়গা পাইছি। বললাম বুকের বোতাম খোল। বুকের বোতাম খুইলা দেখলাম ওর বুকে তাবিজ আছে নাকি। কয় এটা এখানে কি? আমি বললাম গলা তো বাঁধে। দুইটা জায়গা পাইলাম, কেন তাবিজ বাঁধ? উকিলাইলেই রাসূল বলেছেন তাবিজের উপর নির্ভর করে দেয়া হয়। অথচ দোষ আমাদেরও কম নয়, ইমামদের বেতন সবচেয়ে কম। ইমামরা চিন্তা করলো একটা সাইড ব্যবসা দরকার, ঠিক কিনা? লাভ হোক আর না হোক, যা তাবিজ লেখে বন্ধ করে কয় লোহার ভিতরে ঢুকায়া মোম দিয়া লাগায় দিবি, পড়তেও পারবি না, খুলতেও পারবি না। এখন সব ইমাম তো ভালো আলেম না, কিছু নর্মাল দুর্বল ইমাম আছে না নাই? তাবিজ লেখছে লেখাপড়ার জন্য, ভালো করিয়া পড়িবে, ভালো রেজাল্ট করিবে। ছেলে এই তাবিজ নিয়ে চুমো দিতে দিতে যাচ্ছে, আমি গেলাম এদিকে আয়, কি তাবিজ আনছ? হুজুর থেকে আনছি, 101 টাকা দিছি হুজুর। বললাম আমি একটু দেখি। কয় না, দেখতে নিষেধ করছে। তাহলে আমি আরো বড় তাবিজ দিব, দে। তাবিজ খুলে দেখি ভালো করিয়া পড়িবে, ভালো রেজাল্ট করিবে। এখন ছেলে কয় হুজুরের গোষ্ঠী। তাহলে গোষ্ঠী কিনানোর দরকার নাই, তুই গেলি কেন? হুজুরের টাকা দিছ, হাদিয়া দিছ। আমাদের মুসলমানদের কত বেয়ারাম দেখেন, সবচেয়ে কম বেতনে চাকরি করে কারা? আহা, এদের জীবন নাই, জীবন নাই, তারপরেও সুন্দর থাকে, মুচকি হাসি, ঠিক কিনা? জামা কাপড় পরিষ্কার, দেখলে মনে হয় ফেরেশতা। আর অফিসে বসে ঘুষ খায় যেগুলো, দেখলে মনে হয় জুতা দিয়ে পিটে, একটা সালাম দিলে উত্তর দেয় না।
কেমন আছেন? সুবিধার না তো, সুবিধা জীবনে হবেও না। হারাম খায় যারা, তাদের সুবিধা। হারাম খায় যারা, তারা দেশে থাকতে পারে না। একটা হারাম খোরা এখন দেশে নাই, ঠিক কিনা? আপনাদের কিশোরগঞ্জের মান ইজ্জত নষ্ট করেছে হাউন আঙ্কেল। কি আঙ্কেল? বাতের হোটেল ওনার। এখানে উনি কি রিসোর্ট বানাইছে, প্রেসিডেন্ট রিসোর্ট। ওই বেটা সোজা মানুষ, হামিদ মিয়ারে কালার করছে, প্রেসিডেন্ট রিসোর্ট। এখন কে থাকে ওখানে? কে থাকে? কুত্তা বিলাই। এই ঠিকই করছে, কে থাকে? কুত্তা বিলাই। গণভবনে কে থাকে? কুত্তাও থাকে না, কুত্তারও রুচি আছে। গণভবন এখন ফাঁকা মাঠ, ভয় লাগবে দেখতে। আমি দুইবার তাকিয়েছি, মনে হচ্ছে ভিতর থেকে কোন পেতনির আওয়াজ আসতেছে। কি শুনশান নীরবতা, কারণ যেখানে অপরাধ হয় ওটা গজবের উপযুক্ত হয়ে থাকে, ঠিক কিনা? কোন গজবের জায়গা দিয়ে যাওয়া নিষেধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কওমে লূত, আদ, সামুদ জাতির এলাকা দিয়ে পার হতেন, সাহাবীদেরকে বলতেন ইস্তাগফিরু রাব্বাকুম, তোমরা বেশি করে কাঁদো আর কাঁদতে কাঁদতে এই জায়গাগুলো ইস্তেগফার করে পার হও, কারণ এই জায়গাগুলোতে আসমান থেকে আযাব এসেছে, ঠিক তবে ঠিক? সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন 30 পারা কোরআন দিলেন যাতে করে আমরা আল্লাহর রাস্তায় আসতে পারি। আমরা আসবো তো? আল্লাহকে পছন্দ করেন তো? নামাজ পড়বেন তো? কোরআন ভালোবাসবেন তো? ভালো না বাসলে ভালোবাসানোর ব্যবস্থা আল্লাহর কাছে আছে না নাই? এক করোনা দেওয়ার পরে হায় হায় মসজিদে আর জায়গা নাই। মসজিদে ফজরে গিয়ে দেখি মানুষ আর মানুষ। আমরা তো ঢাকায় থাকি, ঢাকায় কয়েকটা ঢুকলো, আমি বললাম, কি বে? কয় করোনা হান্দাইছে। আমি কি হান্দাইছে? করোনা। আমি কি করবো না, কি করবো না, ক কি করবো না মানে ওষুধের অসুখের নাম হলো করবো না। আমি বললাম, কই দেখছ? টিভিতে দেখছি, দৌড়বো আর শেষ। কইলাম মসজিদে যাইছো তো উজু করছো? মুখ ধুয়েছি, তাও তো মসজিদে আসছে। মসজিদে আসলেই বরকত আছে না নাই? একে আপনি মসজিদে রেখে দেন, একে আদর করেন। একটা হিন্দু ছেলে যদি মসজিদে আসে তার অধিকার আছে না নাই? কারণ মসজিদটা কার ঘর? ও তো আল্লাহর সৃষ্টি, ও তো আসতেই পারে, ঠিক না ঠিক? এই মাহফিল তার জন্য খোলা। এই মাহফিলে যদি আওয়ামী লীগের লোক আসে, তওবা করে, তাকে মাফ করে দিবেন কে? আল্লাহ মাফ করে দিবেন। আমাদের দুশ্মনী কোন লীগের সাথে নয়, দুশ্মনী হলো কোরআনের দুশ্মন যারা, আমরাও তাদের দুশ্মন। আমার ভাইদেরকে যারা কষ্ট দিয়েছে তাদেরকে কষ্ট দিবেন কে? আমার ভাইদেরকে যারা 17 বছর জেলখানার অন্ধ প্রকোষ্ঠে রেখেছে তাদের নর্মাল জীবনকে হারাম করে দিবেন কে? সে আল্লাহ একটা সূরা নাজিল করলেন, এটার নাম হলো আনফাল। কি নাম?